বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়
সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে
প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
কোথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে
সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে
ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে
ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে
কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে
প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
কোথা থেকে কোন ভিনদেশী শকুন আমার দেশে এসে
সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে
ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।